আমি দোয়াগুলি বলি কোরআনে কারণ অনেকের ধারণা যে কোরআনে করিমে এই দোয়াগুলি আছে সুরা ফুল খান আয়াত নম্বর রয়েছে তারা গাল্লা বলেছেন ওয়াইবাদুর রহমান পরম করুণাময় আল্লাহ রব্বুল আলামিনের যারা সত্যিকার বান্দা মানে নেক লোক যারা সৎকর্মশীল ভালো মানুষ তাদের বেশ কিছু বৈশিষ্ট্য এল্লে দিন আমি শুনা আর যাহা ওয়াইজা খাতা কালু সালামা বল লেদিন এভি তু না রবি শয্যাদাদামাকে আমায় করতে করতে আল্লাহ বলছেন বলে লেদি না এক না যারা আল্লাহর খাঁটি বান্দা তারা ছেলেমেয়েদের জন্য স্ত্রী জন্য দোয়া করে তাহলে আপনি যদি সত্যি রহমানের খাঁটি বান্দা হতে চান তার ইস্ত্রির জন্য দোয়া করবেন স্ত্রী স্বামীর জন্য হ্যাঁ বোন তার স্বামীর জন্য দোয়া করবেন এবং ছেলেমেয়েদের জন্য উভয়ে দোয়া করবেন একই না তারা এই দোয়া করে রব্বা না আমাদের প্রতি নামিন আজওয়াজ না আমাদেরকে দান করো আমাদের স্ত্রী পুরুষরা আজওয়াজ মানে জোড়া সেটা জোড়া স্ত্রী হতে পারে পুরুষের স্ত্রী আর স্ত্রী হচ্ছে স্বামী আমাদেরকে আমাদের জোড়া আমাদের স্ত্রী দান করো আপনি যখন বলছেন আপনার স্ত্রী যখন দোয়া করবে আপনার বোন দোয়া করবে তখন আপনার মা যখন দোয়া করবে আব্বানা হাবলানা মিন আজওয়াজ আল্লাহ আমাদেরকে এমন স্বামী দান করো তারপরে হ্যাবলান আমি নাজু হাজে না অজুর না এমন সন্তান সন্ততি জুররিয়া ছেলে মেয়ে দুটো কি সামিল এমন সন্তান সন্ততি দান করো শুধু ছেলে চাইছেন না বরং আল্লাহ যাতে কল্যাণ রেখেছে সেটাই চাইছেন যদিও যায় যাচ্ছে হয়তো আপনার মেয়ে সন্তান হয়েছে ছেলে হয়নি ছেলে সন্তান বলেও চান অসুবিধা নেই ছেলে সন্তান হয়েছে মেয়ে সন্তানের আকাঙ্ক্ষা আল্লাহ আমাকে একটা মেয়ে সন্তান দাও তাও কোনো দোষের কথা নয় আর যদি আল্লাহ যেটাতে কল্যাণ আছে সেটা দাও তাও কোনো দোষের কথা নাই অর্থাৎ বলতে চাইছে অনেকে জিজ্ঞাসা করেন এই প্রশ্ন যে শুধু ছেলে সন্তান চাইতে পারবো কিনা আল্লাহ আপনার অন্তর জানছেন যে আপনি শুধু ছেলে সন্তান কেন চাইছেন যদি আপনার ছেলে নেই শুধু মেয়ে আছে সেই জন্য চাইছেন ভালো কথা বা প্রথম খানে মনে করছেন যে আমার একটা ছেলে হোক তো ভালো কথা হয়তো কিন্তু যদি মানে আল্লাহ শুধু শুধু আমাকে ছেলে সন্তান দাও তাহলে আল্লাহ অন্তরের খবর রাখছেন যে শুধু ছেলে কেন চায় হবে আর মেয়েদেরকে দিয়ে ইনকাম হইলে তো বিয়ে হইলে তো আর পাবো না ও তো চলে যাবে টাকা অন্য ঘরে দূর পর্যন্ত চিন্তা করে হয়তো দোয়া করছে তো অসৎ আল্লাহ খবর আছে না আমি আপনি তো খবর রাখি না জি আরব জাহিলিয়াতের যে ধ্যান ধারণা ছিল যে মেয়ে সন্তান কোন কাজে আসবে এরা লড়াই করতে পারবে না আমাদের গোত্রীয় লড়াই হয় কাজে আসবে না লাঠি ধরতে পারবে না আর এদেরকে মানুষ করলো আঠারো বছর বিশ বছর মানুষ করলো আর তারপরে পরের বাড়িতে দিয়ে দিতে হবে আর কারো শ্বশুর হইতে হবে আর বলবে শ্বশুর ও মেয়ে বিয়ে করেছি তুই এটাও একটা লজ্জা কর বিষয় তুই রকম যদি আপনার ধ্যান ধারণা থাকে তো এখন ওই জাহিলিয়াতের যুগে আছে দোয়া কি দোয়া রব্বানা হাবুলানা মিন আজওয়াজেনা বা না আল্লাহ আমাদের স্ত্রী আর মহিলা ও আমার স্বামী দুটোই অর্থ এর অজুরিয়াতেন আমাদের ছেলে মেয়ে সন্তান সন্ততি দান করো এমন কররা তো আইন যারা যারা কে পি আমাদের চক্ষু শীতল হয় নয়ন জুড়াই চোখ ঠান্ডা হয় ওয়াজে আল্লাহ লীল মুতাকিন ইমামা এবং আমাদেরকে আল্লাহ ভিরুদের এমাম বানাও আল্লাহ এমাম বানাও মানে অভিভাবক হচ্ছে এমাম বাপ হচ্ছে এমাম মানে নেতা আর ছেলেমেয়েরা যদি কি হয়ে যায় মুত্তাকি হয় তাহলে এই দুয়া যে আল্লাহ আমার অধীনে যারা হবে আর তাদের আমি নেতা হব তারা যেন মুত আল্লাহ ভিরু হয় এটাও দুয়া আপনার অধীনে যারা আছে তাদের জন্য তাদের তাকুয়া পরেজগারির জন্য ও যে আল্লাহ মুতাকি নেই মাম্মা এই দুয়া মুখস্ত আছে তো জি মুখস্ত যারা আছে ভালো কথা পড়তে অভ্যস্ত হন প্রতিদিন পড়েন আর যারা মুখস্থ করেন মুখস্থ করেন মুখস্থ করতে হবে কোরআনে কেরিমের দোয়া শুধু নিজের ভাষায় করে হ্যাঁ দোয়া করে নিজের ভাষায় দোয়া করে কোনো অসুবিধার নেই যা ভালো তাই চান আপনি কিন্তু কোরআনই দোয়াগুলো আপনার জন্য বেশি বরকতপূর্ণ হবে